জয় শ্রী কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের 1176 অর্থাৎ 1176 সম্পর্কে বলতে যাচ্ছি। এটি কোনো তুচ্ছ সংখ্যা নয়, বরং এটি একটি অলৌকিক দেবদূত সংখ্যা যা লাখো মানুষের জীবনকে আনন্দে ভরিয়ে দিয়েছে। এর থেকে আমরা যে ফলাফল পাই তা খুবই আশ্চর্যজনক। আপনি হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু এই সংখ্যাটি সবার জন্য ভালো এবং সবার জন্য কাজ করে। আপনি যদি আপনার জীবনে দুঃখিত বা হতাশ থাকেন, অর্থ সমস্যা আপনাকে বারবার সমস্যার মধ্যে ফেলে দেয়, দীর্ঘদিন ধরে কোনো কাজে লেগে আছেন কিন্তু সেটা সম্পন্ন হচ্ছে না, অথবা আপনি জীবনে যা চান তা পাচ্ছেন না, আপনি সর্বদা ভাবেন আপনি যদি এই জিনিসটি পেতেন তবে আপনি কতটা খুশি হতেন, আপনার জীবন কত সুখী হতো, তার জন্য আপনি দুঃখিত থেকে গেছেন। তাহলে বন্ধুরা, এই নম্বরটি আপনার জন্য বরদান প্রমাণিত হতে পারে। আমি এটি গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ আমি নিজেই এর অলৌকিকতা অনুভব করেছি। অনেকদিন ধরে ভাবছিলাম যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের সাথে শেয়ার করব। আজ সেই দিন এসেছে যখন আমি আপনার সাথে এই 1176 দেবদূত নম্বরটি শেয়ার করতে যাচ্ছি। এই সংখ্যার ব্যাপারে জানার সৌভাগ্য সবার হয় না, কিন্তু আপনি খুব ভাগ্যবান, তাই এই ভিডিওটি দেখতে পেয়েছেন এবং এটি শুনতেও পাচ্ছেন। এই সংখ্যাটি এতটাই শক্তিশালী যে এটি বলার মাধ্যমে ইউনিভার্স আপনাকে সবকিছু দিতে প্রস্তুত হয়। যে জিনিসটা আপনি যুগ যুগ ধরে চেয়েছেন, সত্যি যদি জিনিসটা আমি পেতাম, সেই জিনিসটাও আপনি পেতে পারেন। আমি এটা এমনি বলছি না, আমি নিজে এই নম্বর চেষ্টা করেছি, তারপর আমি আপনাকে বলছি। এর মাধ্যমে আমি আমার জীবনে অনেক কিছু অর্জন করেছি, আর আমি চাই আরও বেশি সংখ্যক মানুষের সুবিধা গ্রহণ করুক এবং তাদের জীবন সুখী করুক। 1176 আপনার প্রতিটি ইচ্ছা পূরণ করবে। এর মধ্যে শুধু একটাই শর্ত যে আপনার পূর্ণ আস্থা থাকতে হবে। পূর্ণ বিশ্বাসের সাথে করলেই আপনার কাঙ্ক্ষিত ইচ্ছা পূরণ হবে। আপনি এতটাই আত্মবিশ্বাসের সাথে এটি করুন যে এই নম্বরটি আমার জন্য কাজ করবেই করবে। যেখানে বিশ্বাস নেই সেখানে কোনো কাজ হয় না। সেজন্য এটা খুবই গুরুত্বপূর্ণ, আপনি আত্মবিশ্বাসের সাথে এটি করবেন। আপনার ধরে নেওয়া উচিত যে আপনার কাজ হয়ে গেছে। চলুন জেনে নেওয়া যাক আপনি কিভাবে এটি ব্যবহার করবেন।
এই নম্বর ব্যবহার করার অনেক উপায় আছে, কিন্তু যে পদ্ধতিটা আমি বলছি এভাবে করলে খুব তাড়াতাড়ি আপনার ইচ্ছা পূরণ হবে। এর জন্য আপনাকে একটি সাদা কাগজ নিতে হবে। যদি প্লেন সাদা কাগজ পাওয়া যায় তবে সোনায় সোহাগা। সাথে একটি কলমও নিতে হবে। যে কোনো কালির কলম নিতে পারেন, লাল, নীল বা সবুজ, কিন্তু আপনাকে কালো কলম ব্যবহার করা যাবে না। এরপর আপনার ইচ্ছা কাগজে লিখতে হবে, যা আপনি ঈশ্বর বা মহাবিশ্বের দ্বারা পূর্ণ করতে চান। আপনাকে এমনভাবে লিখতে হবে যেন আপনার ইচ্ছা পূরণ হয়ে গেছে। ধরুন আপনার একটি বাড়ি কেনার ইচ্ছা, তাহলে আপনাকে লিখতে হবে আমি বাড়ি কিনেছি বা আমি গাড়ি কিনেছি বা চাকরি পেয়ে গেছি। আপনার ইচ্ছা যাই হোক না কেন, সেটি এমনভাবে লিখুন যেন আপনি পেয়ে গিয়েছেন। আর ইচ্ছা লেখার পর তার নিচে লিখতে হবে ধন্যবাদ ইউনিভার্স, ধন্যবাদ ইউনিভার্স, ধন্যবাদ ইউনিভার্স, তিনবার লিখতে হবে। এবং তার নিচে আপনাকে এই দেবদূত নম্বর 1176 লিখতে হবে। 1176 লেখার পর তার নিচে হরে কৃষ্ণ লিখুন। আপনাকে পূর্ণ আত্মবিশ্বাসের সাথে এই কাজটি করতে হবে। আপনি দিনে রাতে যখন খুশি এই কাজটি করতে পারেন। আপনাকে আরেকবার বলে দিচ্ছি, মনোযোগ দিয়ে শুনুন। প্রথমে আপনাকে একটি সাদা কাগজে আপনার ইচ্ছা লিখতে হবে। কালো কলম ব্যবহার করবেন না। আপনার ইচ্ছা পূরণ হয়েছে এমনভাবে লিখতে হবে। এরপর নিচে তিনবার ধন্যবাদ ইউনিভার্স লিখতে হবে। তার নিচে 1176 লিখতে হবে। আর তারপর লিখতে হবে হরে কৃষ্ণ। এটি করার পরে আপনাকে কাগজটি ভাঁজ করতে হবে। আর ভাঁজ করার পর বালিশের নিচে রেখে ঘুমান। বালিশের নিচে রাখতে না চাইলে সমস্যা নেই, আলমারিতে রাখতে পারেন অথবা আপনার সামনে কোথাও রাখতে পারেন। যেখানেই রাখুন না কেন দিনে 2-3 বার ওই কাগজটা দেখুন এবং কল্পনা করুন আপনার ইচ্ছা পূরণ হয়েছে এবং আপনি খুব খুশি। আপনাকে শুধু এইটুকু কাজ করতে হবে, তাতেই আপনার কাজ হয়ে যাবে। এখন আপনাকে আরেকটা কাজ করতে হবে। আপনি কখন এই ভিডিওটি পেয়েছেন নিচের কমেন্ট বক্সে সেই সময় লিখে দিতে হবে যে আমি এই সময়ে ভিডিওটি দেখতে পেয়েছি। আপনি যদি এই ভিডিওটি সার্চ না করেই পেয়ে থাকেন তবে আপনি এটিও লিখতে পারেন, কারণ যিনি এই সব ঘটাচ্ছেন আর যিনি এই ভিডিওটি আপনাদের কাছে পাঠিয়েছেন সে আমি নই, ঈশ্বর। এইসব তার চমৎকার। এটি ইউনিভার্সের একটি সংকেত যে ভিডিওটি আপনার কাছে যাক এবং আপনার ইচ্ছা পূর্ণ হোক।
আমার পূর্ণ আস্থা ও বিশ্বাস আছে ঈশ্বর আপনার ইচ্ছা অবশ্যই পূরণ করবেন। শুধু আমার বিনীত অনুরোধ, আমার কথা শুনে একবার চেষ্টা করে দেখুন, আপনার সব ইচ্ছা পূরণ হবেই। এর মধ্যে একটাই শর্ত যে আপনাকে পূর্ণ আত্মবিশ্বাসের সাথে করতে হবে যে হ্যাঁ, আপনার ইচ্ছা পূরণ হবেই। ভিডিওটি ভালো লাগলে আপনার পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারা সবাই 1176 এর সুবিধা পেতে পারে। ভিডিও ভালো লাগলে দয়া করে ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে thank you universe অবশ্যই লিখুন।